আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে অধরা পেঁয়াজ কাটা শুরু করছে আর আমার চোখ দিয়ে পানি আসতেছে। মানে পেঁয়াজ কাটা শুরু করলে পুরা বাসায় যেখানেই থাকি মানে চোখ খুসখুস করবেই। আর এই যে প্রেশার কুকারে অধরা অলরেডি ডাল তুলে দিছে, ডালের পানি এত বেশি দিছে যে প্রেশার কুকার থেকে বের হয়ে আসতেছে। এই হলো সমাচার। আর উঠাই দিছি চা। আজকে ছেলেরা সহ ডিসিশন নিচ্ছি যে আস্তে আস্তে ডায়েটিং এ ফিরতে হবে, আর এলোমেলো করা যাবে না। ছেলেরাও বলছে যে হ্যাঁ আম্মু, আজকে থেকে আমরা মোটামুটি ডায়েটিং এর মধ্যে ফিরবো। তো সকালবেলা সব একটা রুটি দিয়ে শুরু করছে আজকে। এখন দেখা যাক, চাটা সবই একটু কমায় দিব। আর আজকে রান্না হবে হলো মুসুরের ডাল, আলু ভর্তা আর হলো কি চিকেন, এই হলো। আর সবজি আনতে বাজারে যেতে হবে, ফ্রিজে সব সবজি শেষ হয়ে গেছে। এখন মিশনকে চা দেওয়ার পরে পাঠাবো সবজি আনতে। কিছু সবজি আনতে হবে, দুপুরবেলা সবজি রান্না করতে হবে। এবার ধরো রুটি খাস নাই? রুটি না খেলে চা খাবি কেমনে? শেষ কর রুটি। আর এই যে আমার চা হয়ে গেছে প্রায়, চাটা আগে বাচ্চাদের দিয়ে দেই আর আমি নিয়ে নিই। ওষুধ অলরেডি খেয়ে নিচ্ছি। এখন বাজে প্রায় 9:45। ওয়াশিং মেশিনে কাপড় দিতে হবে, এখনো দেই নাই। এত রোদ, উঠতে দেরি হয়েছে, আর কাপড়ও খুব একটা বেশি নাই, এর জন্য টেনশন নাই যে না আস্তে আস্তেই হোক, অল্প কাপড় হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, সকালটা না হয় ঠিকঠাক মতো শুরু করি, তারপর দেখা যাক। আর গরমের কথা কি বলবো, গরমে না যে হাল অবস্থা, যেমনি রোদ তেমনি মনে হচ্ছে যে ফ্যান, যে ফ্যান বন্ধ করে কথা বলতেছি, মানে জাস্ট কি বলবো, ঘেমে একদম একাকার অবস্থা। তো দেখা যাক, আজকে সকালটা শুরু করি। তো এই যে চা নিয়ে বসছি, তো যেটা বলতেছিলাম যে একটা ডায়েট চার্ট রেডি করা হয়েছে। ভাবছি যে ছেলেরা সহ, যে ফ্যান চলতেছে কথা অনেক শব্দ হবে, মানে তিনজনের মানে এসকে ফলো করে একটা ডায়েট চার্ট তৈরি করছে। এখন দেখা যাক, আজকে থেকে মোটামুটি ছেলেদের চা দিচ্ছি সুইটিস দিয়ে, পরিমাণে কম, রুটি সব একটা করে নিচ্ছে সকালবেলা। তো দেখা যাক, সবাই তো হেলদি, এই ছেলেদেরও বলে দিচ্ছি যে হাঁটাহাঁটি করতে হবে, এই কিছু ঘরোয়া টোটকার মধ্যে আসতে হবে, না হলে শরীরটা ভালো থাকবে না। এই হলো সমাচার। অধরা তুই নাস্তা কর, আমি আসি, আমি উঠাই দিই, তুই নাস্তা করতে পার। তো যেটা বলতেছিলাম যে রোদের কারণে, গরমের কারণে, ঈদের কারণে বেরই হওয়া হয় না। হাঁটতে বের হলে এখন না তখন, তখন না এখন, এরকম শুরু হয়ে যায়। তো ভাবলাম যে না, আর দেরি করা যাবে না, খাবার দাবারের ক্ষেত্রে একটু চেঞ্জ আনতে হবে, এই হলো চিন্তা ভাবনা করছি। এখন দেখা যাক কি হয়।
তো এই যে আমি চলে আসলাম একটু রান্নাঘরে, যে না অধরাকে একটু হেল্প করি। আর জানালা দিয়ে এমন রোদ আসতেছে তা বলার মতো না। আর ওই যে আজকে তো আবার টিকারগুলো মানে একটু বাড়তে হবে, তো ভাবলাম যে তাহলে না হয় আমি একটু হেল্প করি, না হলে ওর দেরি হয়ে যাবে। আসলে ঈদের পর পর তো সবারই সংসার লাইফে ফিরতে একটু বেগ পেতে হচ্ছে। আমি যেমন মার বাসা আরামে থেকে আসছি কয়েকদিন, অধরাও কয়েকদিন ছুটি কাটাইছে, ওর আবার মাদ্রাসা খুলবে আজকে। তো যাই হোক, সবারই একটু ব্যস্তময় দিন যাবে এখন, আর সেই সাথে একটু ভারী ভারী লাগবে সব কিছু করতেই। তো সেটাই ওর সাথে কথা বলতেছিলাম আর বলতেছিলাম যে আস্তে আস্তে শুরু কর, দেখবে যে খারাপ লাগবে না। ও বয়স কম তো, দেখা যায় যে সব কিছু ম্যানেজ করতে ওর একটু কষ্টই হয়ে যায়। তা আমরা যদি একটু সহযোগিতা না করি তাহলে তো ওদের হবে না। এই হলো ব্যাপার স্যাপার। আর অ্যাজ ইউজুয়াল চিকেন আজকে আমার মাহিনের জন্য রান্না করতেই হবে, কারণ মাহিনের তো যে বলছিলাম দাঁত ব্যথা, আর ও তো এমনি গরুর গোস্ত অতটা পছন্দ করে না, ওর জন্য বেশ কষ্ট হয়ে গেছিলো। এই আর যদিও মানে মরিচের গুঁড়া খেতে চায় নাই, কিন্তু ভুলে দিয়ে দিছি, কালারটা একদম টকটকে চলে আসছে। আর পাশের চুলায় কী দিব কী দিব ভাবতেছি, খেয়াল নাই। তো যাই হোক, মানে আমি তো আসলে ভয়েসটা দিচ্ছি পরে, ভুলে গেছি। তো যাই হোক, এখানে আবার চিকেনের মশলাটা কষায় নিচ্ছি। আর সেই সাথে মাহিন বারবার বলতেছে, আম্মু আজকে কিন্তু গরুর গোস্ত আমি খাবো না। এই ও সাধারণত ঈদের দিনও আম্মা ওর জন্য চিকেন রান্না করে। এই হলো আমার ছোট ছেলের সমাচার। ঈদের দিনও সে গরুর গোস্ত খুব একটা যে পছন্দ করে সেটা করে না, কিন্তু বিরক্ত করে না, খায় হয়তো এই। তো যাই হোক, সেটাই বলতে নিচ্ছিলাম। আর বললাম যে ঈদের পরে কেউ কেউ হয়তো এখনও মানে বাসায় ফেরে নাই, এখনও রয়েছে, আমরা তো বাসায় চলে আসছি, কারণ আমার দুই ছেলেরই পরীক্ষা, কোনোভাবে আর টাইম নষ্ট করার মানে ইয়া ছিল না। এই হলো সমাচার। আর মশলাটা বেশ মরিচের গুঁড়াটা একদম টকটক করতেছে, কারণ অধরা রান্না করার পর থেকে আমি একদম কড়াকড়িভাবে বলে দিছিলাম যে মরিচের গুঁড়াটা ইউজই করবি না। আর আমার ইয়াটাও একটু ফ্রাই প্যানটা ছোট হয়ে গেছে মনে হয়, বড়টার মধ্যে নেওয়া হয় নাই, নাড়তে খুব ঝামেলা হচ্ছে। আর আমার তরকারি যদি যে আশেপাশে লাগে সেটা একদম কেমন যেন লাগে, একটু ভাল লাগে না। তো অধরাকে বলতেছি যে জারটা মনে হয় ছোট হয়ে গেল। আর এই যে রান্নাঘরে আমি 10 মিনিট ছিলাম, আমার অবস্থা এই একাকার অবস্থা, এর জন্য রান্নাঘরে আমার ঢুকতে ইচ্ছা করে না, ঘেমে মনে হয় যে গোসল করে উঠি। এই তো সেই সাথে আসলাম আমার রুমটাতে। শুধু রান্নাঘর দেখলে হবে না, এই যে আমার রুমের কিন্তু বিধ্বস্ত অবস্থা। এখন আমার রুমগুলোকে সব গুছিয়ে নিতে হবে, কারণ ঘর মোছার খালা কখন আবার হঠাৎ করে চলে আসে বলা যায় না।
দুইটা রুম জাস্ট গুছিয়ে, মানে ড্রয়িং রুম আর আমার বেডরুমটা আর ডাইনিংটা মোটামুটি গোছানো শেষ। একদম আমি ঘেমে মনে হয় গোসল করে উঠছি। আর ওই যে আমি যেটা বললাম যে চারটা আমি ফলো করতেছি, ওখানে আবার এসিটা যত দূর সম্ভব একটু মানে কমানোর চেষ্টা করতে হবে। এর জন্য আজকে একদম প্রচুর প্রচুর যে এসি দেওয়া, বারবার কাজ করে যেমন আগে এসির মধ্যে ঢুকতাম, এখন আর তা করা যাচ্ছে না। তো এখন তো বাজে 12টা, 12টার সময় একটু হালকা নাস্তা আছে, তো সেটা আবার ভাবলাম যে দুই ছেলেকে দেই, সাথে আমিও না হয় একটু, মা ওখানটা এদিক থেকে ঢোকানো যাচ্ছে না।
আমিও না হয় একটু ফলো করে দেখি। তো এই যে 3টা ব্রেড হালকা দিয়ে দিলাম একটু ওভেনে, জাস্ট হাফ মিনিটের জন্য একটু গরম করে নেই, ভাল লাগবে। আর যেটা বলছিলাম, দুইটা রুম গোছাতে যে মনে হয় আমি একদম ঘেমে গোসল করে উঠছি, এই হলো অবস্থা। গরমে কি যে অবস্থা নাজেহাল তা বলার মতো না। এই তো কিছু করার নাই, সবকিছুই করতে হবে। এখন জাস্ট মিশনের রুমটা আর ওরা মানে কি বলে মাহিনের রুমটা, এই দুইটা রুম গোছায় নিলে তারপরে দ্রুত গোসলে চলে যাব ভাবছি। রান্না বান্না ও কয়েকটা টিকা ভাজতে হবে, এখনো শেষ হয় নাই। যাবো যাবো বললেও 1 ঘন্টা লেগে যায় যেতে। আবার এই যে ড্রেস চেঞ্জ করে ফেলছি, যে জামাটা পরা ছিলাম ঘেমে একদম গোসল করে উঠছি, কিচ্ছু করার নাই। এই হলো সমাচার। কি যে অবস্থা, 12টা 5 বাজে। দুইটা রুম জাস্ট গোছাইছি, কাপড় চোপড় ধুয়ে ওয়াশিং মেশিন থেকে দিয়ে দিছি, অলরেডি মনে হয় শুকায়ও গেছে। আর দুইটা রুম বাদ আছে, রান্নাঘরটা অলরেডি অধরা গোছায় গেছে, আমার আর তেমন কিছু করার নাই। আর ঘর বাড়ি ঝাড়তে হবে, সব জিনিসপত্র যে হাবি জাবি শোপিস টোপিস মুছতে হবে, এগুলো আজকে না, আরো দু একটা দিন পরে। তো ভাবলাম যে আগে নাস্তাটা না হয় ছেলেদের দিয়ে আসি, আগে তো আবার এই সময়টা চা খেতাম, তো ভাবলাম যে না দুধ চা এত বেশি আর খাবো না, সকালবেলা এক কাপ আর হলো সন্ধ্যায় না হয় এক কাপ খাবো। কিছু না কিছু একটু চেঞ্জ আনতেই হবে, না আনলে উপায় নেই, এটাই ভাবতেছি। সবাই মনে হয় সবার বাসার কাজ আমার মতো করে করে নিচ্ছে, তবে সবার মনে হয় এত এলোমেলো হয় না আমার যেরকম। আমার ঘুম থেকে উঠলে মনে হয় যে বাসায় একবারে ভূমিকম্প হয়ে গেছে, ভূমিকম্প থেকে আমি আর বাঁচতে পারি না। এই আর সাথে আমি সাধারণত এই যে সানড্রপের যে পিনাট বাটারটা আছে, এটা আমি এর আগেও খাইছি, আগে খাইছি জাস্ট শখ করে, আর এখন খাচ্ছি হলো ডায়েট করে। এটা খেলে না বেশ অনেকক্ষণ মানে এনার্জি কাজ করে, প্লাস ক্ষুধা লাগে না, মানে টায়ার্ডটা যেটা সেটা কম লাগে আমার মনে হয়। এই এর আগে মনে হয় আমি দুইটা খাইছিলাম, বাট নিয়ম করে না। এবার একদম এইটা সুগার একদম ছেড়ে দিলাম, চিনি কিছুতেই খাবো না, মিষ্টিও খাবো না, জাস্ট এই পিনাট বাটারটা সানড্রপের। এর আগে যেহেতু টেস্ট করছিলাম, টেস্টটা আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। এই একটু মিষ্টি বেশি হলে ভালো লাগতো, কিন্তু মিষ্টি তো আর মানে খাওয়া যাবে না। তো যাই হোক, এটাই না হয় আজকে বাটারের সাথে, মানে সরি ব্রেডের সাথে এই বাটারটা দিয়ে তিন মা ছেলে এই যে তিনটা ব্রেড নিচ্ছি, যদিও মানে ব্রেডের স্লাইসগুলো বেশ বড় হয়ে গেছে, তারপরেও কিছু করার নাই, আবার কাটাকাটি করব না, হালকা আস্তে আস্তে মানে ডায়েটিংয়ের মধ্যে চলে আসি।
তো আমি এই যে ব্রেডগুলোতে প্রত্যেকটাতে একটু করে মানে পিনাট ইয়াটা বাটারটা লাগাই নিচ্ছি।
তো দেখা যাক।
তো এই যে আমি স্লাইডগুলোতে একটু ইয়া করে মানে পিনাট বারগুলো মানে লাগায় নিচ্ছি, যে মানে দেখি কেমন লাগে খেতে। খুব একটা ট্রাই করছিলাম এর আগে, কিন্তু আমি ব্রেড দিয়ে ট্রাই করি নাই। তো ছেলেরা খাবে কি না আল্লাহ জানে, ওদেরকেও তো অনেক বুঝাচ্ছি যে আব্বু এটা খুব মানে এনার্জি বাড়াবে, এই সময়টা একটু খাও।
আর আমারও কেন যেন এই সময়টা একটু ক্ষুধা লাগে চার জন্য। তা চাটা একদম সচেতনভাবেই ভাবছি যে না, এই সময়টা আর চা খাবো না, কারণ চা বানাতে গেলে দুনিয়ার কিছু এলোমেলো ঝামেলা, আর ওই দেখা যায় যে আরও মাথা মানে কেমন যেন অভ্যাস হয়ে যায়, তখন দেখা যায় যে সবাই আমার দেখা দেখে ছেলেরাও কন্টিনিউ করে ফেলে চা। এই যে রেডি করে ফেললাম। সে সাথে আবার আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে যে ফ্রাই প্যানটা দিয়ে দিচ্ছি। এখন আমার মনে হয়েছে যে টিকাগুলো তো ভাজা হয় নাই, এখন আবার যাব গোসলে। গোসল করে এসে যদি আমি এগুলো করতে নেই ঘেমে একদম একাকার হয়ে যাব। তো ভাবলাম যে না, আসলে টিকা যতই আমরা ফ্রিজে ফ্রোজেন করি না কেন, যেদিন রেডি করা হয় সেদিনের মজাটা আলাদা থাকে। তো একটু 50% আলাদা করে রেখে আর 50% দিয়ে মিশন আবার টিকাটা খুব পছন্দ করে, মাহিনও করে, তবে মিশনের একটু বেশি পছন্দ। তো ভাবলাম যে আজকে যেহেতু চিকেন রান্না করছি তাহলে টিকাটা না হয় মানে মিশনের জন্য বেশি করে ভেজে দেই, তাহলে ওর জন্য সুবিধা হবে। তো এই যে আমি কিন্তু খুব টিকাতে যে খুব মশলা বেশি দেওয়া, ডিমের মানে ডিমও খুব কম, আমি দুইটা দিলে যে ফেনা ফেনা হয়ে যায় তেলের ভিতরে, ভাল লাগে না দেখতে, এর জন্য সাধারণত আমি একটাই দিই। আর কোনো কারণে যদি শক্ত হয় মানে নরম হয়, সেক্ষেত্রে আমি আবার বেডগাম দিয়ে শুধু ডিমের সাদা অংশটা দিই, কারণ ডিম যদি ফুল দুইটা দেওয়া যায় তাহলে একদম ফেনা ফেনা হয়ে মনে হয় কড়াই ভর্তি হয়ে যায়। এই যে একটা দিছি এই কারণে এই যে ফেনা ফেনাটা কম হয়েছে। এই হলো অবস্থা। টিকাগুলো কিন্তু আমাদের সবসময় মানে ভালোই হয়, খুব একটা খারাপ হয় না। আর টিকাটা সাধারণত মিশন খুব পছন্দ করে, খুব মিশন, এশা, প্রার্থনা। এই তো ভাবলাম যে যাক ওদের একটু রেডি করে দিয়ে তারপর না হয় গোসলে যাই, কারণ গোসলের পরে কাজ করতে একদম ভাল লাগে না, অসহ্য লাগে। আর যত সচেতনভাবে কাজ করি আমার চুলার উপরে পড়বেই। এই যে আমার টিকাগুলো হয়ে গেছে অলরেডি, টেবিলেও কিন্তু সব কিছু দিয়ে দিছি। বাজে মনে হয় কয়টা, 2টা 1:45টার মতো বাজে। ঝটপট গোসলে চলে যেতে হবে। এই যে আছে ভাত, এখানে আছে টিকাগুলো, তারপরে আছে হলো পাশে চিকেন আছে। আর বাড়াবাড়ি করি না, কারণ তিনজন মানুষ, আবার বাড়াবাড়ি করো আবার নিয়ে যাও ঝামেলা। আর এখানে আছে মুসুরের ডাল। এসার আসার কথা সব টেবিলে দিয়ে দিলাম, যে যখন আসে। এই আমি চলে যাব গোসলে, কিন্তু মাহিনের জন্য অপেক্ষা করতেছি, মাহিনকে খাবারটা দিয়ে গেলে আমার ঝামেলা শেষ।
বেলা বাজে প্রায় 2:30, নামাজ পড়ে নিছি, এসার জন্য অপেক্ষা করলাম যে আসো। তো যে আগেই তো বলছি ওর তো কোনো টাইম টেবিল ঠিক নাই, প্রার্থনাকে ম্যাম পড়াতে আসছে, ম্যাম পড়ায় চলে যাবে, তারপরে আসবে। তা আমি আর আমার বড় ছেলে আমরা তো একটু আজকে থেকে টাইমিংলি সব কিছু করবো ভাবছি। ঠিক আছে নাও বড়, আচ্ছা নাও, আর হলো ইয়া নাও, ডাল নাও, সবজি নিতে হবে। তো যাই হোক ভাবলাম যে আমি আর মিশন না হয় খেয়ে নেই। এই যে মিশন বসছে এখানে, আর মাহিন অফ ক্যামেরা নামাজ পড়ে এসে খেয়ে নিছে। এখন আমি আর মাহিন মিশন খাবো, সবজি দিব আব্বু। এই আর এসার জন্য অপেক্ষা করতে করতে দেখা যাবে 3টা বেজে যাবে, 3টা পর্যন্ত আর অপেক্ষা করা সম্ভব না বলে গুনিও কিন্তু। তো ভাবলাম যে না খেয়ে নেই, ওরা মা মেয়ে আসলে যদি না খেয়ে আসে তাহলে খেয়ে নিবে না হয়। এসা দেখা যায় এখন আসলে বলবে যে আপা এখন আর খাবো না, যাওয়ার সময় খাবো। ওর হলো ডিসিপ্লিন এরকমই প্রায়। আর ওই যে মাহিনের ম্যামটা একটু অড টাইমে আসে, আমি এখানে ডিম ধুয়ে দিছি, এর জন্য বারবার খেয়াল করতেছি যে শুকাইছে নাকি। ডিম ধুয়ে আর না শুকাইলে না ফ্রিজে তুলতে ইচ্ছা করে না, অসহ্য লাগে। এই তো ভাতটা না হয় খেয়ে নেই।
এই যে আমি একটু ভাত নিয়ে নিছি, সাথে নিলাম দুইটা টিকা আর ডাল। আমার সাথে কিন্তু ভাতের সাথে লেবু আর টিকা হলে আমার আর কোনো কথা নাই, এইটুকুই। আর ভাতের চেয়ে কোনোভাবেই মানে যত স্বাদই লাগুক বেশি নেওয়া যাবে না, মানে একদম আপাদমস্তক মানে ইয়া করে নিছি যে না আর কিছুতেই না, স্বাদের পিছনে দৌড়ানো যাবেই না, যাবেই না। এভাবে খাবারটা নিয়ে নিলাম।
তো দুপুরের খাবার শেষ করে ফেললাম আমি আর মিশন। এসার জন্য সব টেবিলে রেখে দিলাম, যদিও আমার টেবিলে খাবার দাবার রাখা একদম পছন্দ না। এখন আবার কারণ ও আসলে আমি আর উঠবো না, বলবো যে নিয়ে খেয়ে নে যদি আসে, আর যদি দেরি করে তো তোর ইচ্ছা, এরকম বলা যায় না। আর ওয়েট করতে পারতেছি না, এত গরম, বাপরে বাপ। এই যে কথা বলার সময় ফ্যান অফ করি, একদম মনে হয় যে ঘেমে একাকার অবস্থা। আর এমনি আমার ভাত খাওয়ার পরে কেমন যেন অস্থির লাগে, ভাল লাগে না এরকম। এই যে বাইরের রোদটা একটু দেখাই, রে বাপরে বাপ কি রোদ, মনে ভয় লাগে দেখতে। এই যে একদম ভয়ঙ্কর রোদ, ভয়ঙ্কর রোদ, যা তা অবস্থা। যদিও এক ওয়াশিং মেশিন কাপড় আবার জমে গেল, ধুয়ে দিলে ভালো হতো, কিন্তু এখন ধুয়ে দেওয়ার আর সাহস নাই। বিকালবেলার এগুলো করবো না, ইনশাল্লাহ কালকে করবো। আর এই যে খালা ঘর মুছে দিয়ে গেছে, আমার ঘর মোছা রুটি বানানো খালা তো চলে আসছে, এই যে সব উঠায় উঠায় দিয়ে গেছে, এখন আবার নামাতে হবে। এই হলো সমাচার দুপুরবেলার। রুম টুম সব গোছানোই আছে, এখন আর সমস্যা নাই। জাস্ট এই বেলাটা আসরের নামাজ পর্যন্ত আর উঠবো না, আসরের নামাজ পর্যন্ত একদম রেস্টে থাকবো। ইস কি যে গরম, আমার মনে হয় কি কষ্ট হচ্ছে, আমার জন্য খুব টেনশন হচ্ছে, বেচারা যেই মনে হয় একটা নাজেহাল পরিস্থিতিতে পড়ছে। আর যেখানে অন্ধকার, কারণ এখন ডাইনিংয়ে লাইট দেওয়া একদম পসিবল না, গরম। তো যাই হোক, এসির মধ্যে ঢুকে পড়লাম, একবারে আসরের পরে বের হবো। এসা আসলেও আমি জাস্ট শুয়ে থাকবো, ওর মতো করে খেয়ে নিবে, বসে বসে গল্প করবো। যাক, এখন এই পর্যন্তই। এসে আসতে আমরা দুই বোন আজকে একদম ম্যাচিং ম্যাচিং জামা, গরমে মানে আসছে সেই আমি শুয়ে পড়ার পর কোনটা আমার চারে আমি এত চা খাবো না, গরম।
দুইটা একটা মিলে
ভিডিও আর করা হয় নাই যেটা বলছিলাম, কারণ আমি তো দুপুরবেলা খাবার পরে যদি শুই, আমার বাসায় প্রধানমন্ত্রী আসলেও আমার ওঠা সম্ভব না, কেউ কোনো কিছু মনে করলে কিছু করার নাই। এই আর ও তো আসবে সবসময় অসময়। তো যাই হোক, এসে একা একাই খাইছে, মানে অসময় আসার মানে অপকারিতাও আছে। ও আর প্রার্থনা খেয়ে নিচ্ছে, আমি দেখি নাই, শুয়েছিলাম। আর এই যে এখন বিকালবেলা দুই বোনই মানে কঠোর ডাইটিং এ আছি প্রচুর পরিমাণে, তো শুধু নাশপাতি আর বিস্কিট আর চা নিয়ে বসছি, যে আগে চাটা শেষ করে নেই, তারপর মিশন গেছে নিচে। প্রার্থনা খালামণি কোথায় তুমি, কোথায় তুমি মা? এই যে আমার খালামণি আছে এখানে। মা এই যে একটু হাই বলো তো। এই যে আমার খালামণি কালো হয়ে গেছে, কত বড় বড় চুল, তাই না খালামণি? কেমন আছো তুমি বলো?
ভালো আছো? এই যে প্রার্থনা আছে এখানে, সে খালামণির বাসায় এসে বেজায় খুশি। আর মাহিনকেও চা দেওয়া হয়েছে। এই যে মাহিন নামাজ পড়তে পড়তে, মাহিনও কিন্তু ডাইটিং এ আছে। এই যে মাহিনও চা খাচ্ছে। এখন আমি আর এসে একটু গল্প করতে করতে চাটা শেষ করে ফেলবো। ও আসতে কথাই বলা হয় না, আমি তো যে ভোরবেলা উঠছিলাম এই জন্য একটু চোখ বন্ধ করতে ঘুমাই নাই, কিন্তু কথা বলতে পারতেছিলাম না। ওই পাশ থেকে চেয়ারটা নিয়ে বয়, তুই বেশি চা নে, আমি গরমে এত চা নিবো না। তো যাই হোক, যেটা বলতেছিলাম, আগে চাটা খাই বসে। এই যে ডাইনিং এ বসা যায় না, বসতে এত গরম তা বলার মতো না। এই যে এশা আছে এখানে, এসে অবশ্য একটু ঈদের সময় ডাইটিং ইয়া করে মোটা হয়ে গেছে আবার একটু। আর আমি তো সেই কি বলবো, আমার কথা বলে লাভ নেই।
তারপর সন্ধ্যার পর আমি অ্যাজ ইউজুয়াল যাচ্ছি নিচে। আজকে একদম ফ্রিজ খালি হয়ে গেছে, সবজি কিনতেই হবে, না হলে উপায়ই নেই। কাঁচামরিচও শেষ হয়ে গেছে, অধরা জানাইছে, তা হাঁটতে তো যেতেই হবে। আজকে একদম মিনিমাম 20-25 মিনিট হাঁটবো, তারপরে সবজিগুলো কিনে ভাবছি বাসায় ফিরবো। আজকে আর চোরামি করবো না, তাহলে ঝামেলা হয়ে যাবে, কারণ না হেঁটে আর উপায় নাই। তবে গরম প্রচণ্ড, ভয়ও পাচ্ছি, সেই সাথে মনে মনে শক্তি সঞ্চার করতেছি যে না, হাঁটতে হবেই। আজকে আর কোনোভাবে অটো বা রিক্সা নিব না, মানে সবজি কিনেও হেঁটেই আসবো ইনশাল্লাহ। এই মনোবল নিয়ে বাসা থেকে বের হয়ে যাচ্ছি। আর আমাদের দারোয়ান জসিম ভাই, উনি মানে যতক্ষণ জেগে থাকে ততক্ষণ মোবাইল দেখে, এটা হলো তার কাজ। তো যাই হোক, এই যে বের হয়ে গেলাম, আসলাম আমার পরিচিত সবজির দোকানে। ও তো একবারে মানে কি বলবো, ঈদের ছুটিতে যে আসছে নাকি 2 দিন হলো, তো বলতেছে ভাবি আমি তো 2 দিন হলো আসছি। তো বললাম যে আমার সবজি আজকে শেষ হয়ে গেছে, দে। তো ওখান থেকে লতি, বেগুন, কাঁচামরিচ আর কি নিলাম, লতি, বেগুন, কাঁচামরিচ, লেবু আর মনে হয় কাঁচকলা, ঢেঁড়স, এই তো এই 4-5টা সবজি মনে হয় 250 টাকা নিয়ে। সবজির দাম এত বেশি নেয়, কিন্তু খেতে যদি একটু মজা লাগতো তাহলে আমি খুব খুশি হতাম, কিন্তু মানে খেতে তো ভালো লাগে না, এটাই সমস্যা। তোকে সেটাই বলতেছিলাম যে তুই 250 টাকার জায়গায় 500 টাকা নে, কিন্তু স্বাদ যেন একদম মানে গোসের মতো লাগে। তো হাসতেছিল, কয় ভাবি যে কি বলেন। এই তো এখান থেকে নিয়ে তো মনে মনে ভাবতেছি যে না বেশ ভার হয়েছে হাত, তা ভাবলাম যে না যতই হাত ভার হোক আমি আজকে হেঁটেই যাব। এখান থেকে প্রায় 10 মিনিট তো লাগবেই। তো এই যে হেঁটে আমি আবার লিফটের মধ্যে চলে আসছি। এই যে আমার সবজিগুলো। তবে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।